নমস্কার বন্ধুরা, Bangali ranna ghar তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আরেকটা নতুন recipe নিয়ে। আজকে বানাবো আমি white capsikam gravy chicken. এই চিকেনটা একটু অন্যরকম বানানোর চেষ্টা করেছি। তোমরা তো অনেক রকমের চিকেন খেয়েছো, এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি সবার ভালো লাগবে। এই চিকেনটা ভাত, রুটি, নান, পরোটা, লুচি সব কিছুর সাথেই ভালো লাগবে। অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে দেখো, আশা করি সবার রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও আমার এই চিকেনটা বানাতে কী কী উপকরণ লাগছে। এখানে দেখো একটা বাটির মধ্যে 4টে আলমন্ড বাদাম দিয়ে দিলাম, আর 1 চামচ মতন আমি চার মগজ দিয়ে দিলাম। এটা আবার জল দিয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিটের জন্য। এখানে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা গোটা আছে। এখানে দেখো দুটো পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রেখেছি, এগুলো বেটে নেবো মিক্সারে। দেখো বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এখানে দেখো একটা মশলা বানিয়ে নেবো আমি চিকেনটা দেওয়ার জন্য। এখানে শুকনো লঙ্কা 3টে 4টে দিয়ে দিয়েছি, গোলমরিচ দিয়ে দিয়েছি গোটা, এখানে এলাচ দিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দিয়েছি। এবার একটু জিরে দিয়ে দেবো। এগুলো আমি ভেজে নেবো ভালো করে লাল লাল করে, তারপরে এটা মিক্সারে গুঁড়ো করে নেবো। এই মশলাটা দিলে চিকেনে আলাদা একটা ফ্লেভার হবে আর টেস্টটাও আলাদা হবে। তো এই মশলাটা তোমরা করে দিতে পারো। তো দেখো এখানে আলমন্ড বাদাম আর চার মগজটা আমি বেটে নিচ্ছি। মিক্সারে দিয়ে দিয়েছিলাম, 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে। এখানে টক দই দিয়ে দিচ্ছি আমি। এখানে 3-4 চামচ আমি টক দই দিয়েছি। এটা পেস্ট করে নেবো আমি। দেখো পেস্ট করা হয়ে গেছে। এখানে দেখো চিকেনটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এবার কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। এটা আমি সাদা তেল ইউজ করেছি, এখানে এই চিকেনটা সাদা তেলেই হবে। এবার এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন। এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি আমি। এবার একটু নাড়ি চাড়িয়ে নেবো। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো ভাজা ভাজা হয়ে যাবে। এখন আমি আদা রসুন বাটাটা দিইনি, চিকেনটা দিয়েছি। একটু নাড়ি চাড়িয়ে নেবো। দেখো চিকেনগুলো আমার অনেকটা মজে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়ি চাড়িয়ে নেবো। মশলাটা তোমাদের অনেকক্ষণ ধরে কষাতে হবে, কারণ নাহলে কাঁচা গন্ধ থেকে যাবে আদা রসুন পেঁয়াজের।
এবার নুন দিয়ে দেবো। এখানে আমি 4 চামচ নুন দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ বুঝে নুনটা দেবে। আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এখানে দেখো আলমন্ড বাদাম আর চার মগজের যে পেস্টটা করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তেল বেরিয়ে যাচ্ছে মাংস থেকে ততক্ষণ কষাতে হবে। তেল বেরিয়ে গেলে তারপরে আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। যতক্ষণ না তেল বেরাচ্ছে এরকমভাবে কষিয়ে যেতে হবে। আর এটা আমি কিন্তু হাই ফ্লেমেই রেখেছিলাম। দেখো আমার কষিয়ে অনেকক্ষণ ধরে কষানোর পরে তেল বেরিয়ে গেছে মাংস থেকে। এবার আমি ওই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা দিলেই কিন্তু টেস্টটা হবে অন্যরকম আর ফ্লেভারও একটু অন্যরকম বেরাবে। এই মশলাটার জন্যই কিন্তু এই চিকেনটা এতটা টেস্ট হয়। তো অবশ্যই এই মশলাটা তোমরা দিও, তবেই টেস্টটা অন্যরকম হবে। তো দেখো মশলাটা দেওয়ার পরে চিকেনটার কালারটাও অন্যরকম হয়ে গেছে, দেখতে কি সুন্দর হয়েছে। এখানে দেখো 1 চামচ চিনি দিয়ে দিলাম আমি, আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো চিনিটাকে। এবার এখানে একটু জল দিয়ে দিচ্ছি। এই চার মগজ বাটার যে জলটা ছিল মিক্সির মধ্যে, ওই জলটা ধুয়ে দিয়ে দিলাম। একটু গ্রেভি হবে, যেহেতু ভাত রুটি পরোটার সাথে খাবে তো একটু গ্রেভি না হলে হয় না, তাই দিলাম। এটা এবার 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এখানে দেখো একটা ফ্রাই প্যানে আমি বাটার দিয়ে দিচ্ছি। এখানে 1.5 চামচ মতন বাটার দিয়েছি আমি। এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। একটু ভাজে নেবো রসুনটা, লাল লাল হয়ে গেলে এবার আমি ক্যাপসিকাম দেবো। দেখো রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো একটু নাড়ি চাড়িয়ে নেবো। একটু লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো আমি ভেঙে দিইনি, গোটা গোটাই দিয়েছি। তোমরা চাইলে ঝাল পছন্দ করলে ভেঙে দিতে পারো, যে যেমন ঝাল পছন্দ করো।
এখানে অল্প একটু নুন দিয়ে দিলাম, একটু ভালো করে নাড়ি চাড়িয়ে নেবো। ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি টমেটো দিয়ে দেবো। এখানে দেখো টমেটোর দানাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, আমি শুধু ওপরের অংশটাই নিয়েছি টমেটো। এবার এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ওই মাংসটার মধ্যে দিয়ে দেবো। দেখো আমার চিকেনটা 10 মিনিট হয়ে গেছে, আমার অনেকটা জল বেরিয়েছে চিকেনের থেকে, আর তেলটাও ওপর দিয়ে উঠেছে। আর দেখো আমি দেখিয়ে দিচ্ছি চিকেনটা ভালো সিদ্ধ হয়েছে, ভেঙে দেখিয়ে দিলাম। এবার আমি এটা দিয়ে দিলাম উপর দিয়ে টমেটো, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। দেখো কি সুন্দর কালারফুল হয়েছে, দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেও আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এবার আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। ক্যাপসিকাম আর টমেটোটা একটু মজে যাবে। অলমোস্ট আমার চিকেনটা হয়ে গেছে। দেখো 5 মিনিট হয়ে গেছে, আমার টমেটোগুলোও মজে গেছে, ক্যাপসিকামগুলোও সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দেবো। তো দেখো আমার recipe পুরো রেডি। তো তোমাদের সবার কেমন লাগলো আমার এই রেসিপিটা, white capsikam gravy chicken? এটা ভাত, রুটি, রুমাল রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো রেসিপিটা। আর যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে। চলো বাই।